নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন এনজিও। তার মধ্যে করবুকে দেখা গেল এমনই ছবি। ভয়াবহ বন্যা ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করল ত্রিপুরা ইঞ্জিনিয়ার সোসাইটি। ত্রিপুরার পক্ষ থেকে করবুকের নিউ গোমতী এডিসি ভিলেজ এবং পশ্চিম মানিক্য দেওয়ান এডিসি ভিলেজে মোট একশোটি বাজারে তারা এই সাহায্য সামগ্রী তুলে দেন। যে ব্যাগের মধ্যে ছিল খাদ্যদ্রব্য থেকে শুরু করে চাল, ডাল, পেঁয়াজ, লবণ, তেল সমস্ত কিছু বিতরণ করা হয় ত্রিপুরা ইঞ্জিনিয়ার সোসাইটি ত্রিপুরার পক্ষ থেকে। কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টদের, শুনুন।
বছর ধরেই আমরা কাজ করে যাচ্ছি। তার মধ্যে আজকের দিনটা খুবই ইম্পর্টেন্ট, কেননা আমরা জানতে পারছেন গত চার পাঁচ দিন ধরে বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগের কারণে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর মধ্যে এই এলাকায়, করবুক এলাকায় আজকে যে তীর্থমুখ জায়গাটা খুবই ক্ষতিগ্রস্ত, ওই জায়গাতে আজকে আমরা বুঝতে পেরে খুবই খুশি হয়েছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা করবুক ব্লকটাই আমরা বেছে নিই।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট উদ্যোক্তাদের বক্তব্য এবং এই ধরনের উদ্যোগ আগামী দিনেও তারা চালিয়ে যাবেন। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবে সংশ্লিষ্ট সংস্থাটি, এনজিওটি, এমনটাই জানিয়েছেন সংগঠনের কর্মকর্তা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।